গাইস, ভিডিও দেখেই বুঝতে পারছো আমরা যাচ্ছি নৈহাটি। নৈহাটির বড় মাকে না দেখলে তো কালী পুজো সম্পূর্ণই হয় না। তাই ভিড় এড়িয়ে বরের হাত ধরে চললাম নৈহাটি মাকে অনেক কিছু মনের আশা জানাতে। আর এই মাকে নাকি যা প্রেরণা করা হয় সব কিছুই পাওয়া যায়। তো চলো আমি তোমাদের বড় মাকে দর্শন করাবো, দেখি আমরা নিজেরাও কিভাবে দর্শন করি। আর প্রচুর ভিড় হয় গাইস। মা 70 ভরি সোনা, 150 কেজি রূপোর গয়না পরে বসে আছে। ভাবো তো মা কত দিন ধরে, মানে এই 3টে দিন কিভাবে বসে থাকে, আর আমরা এরকম ভিড় ঠেলিয়ে যেতে যেতে আমরা এরকম দুর্বল হয়ে পড়ি। কিন্তু মা দেখো দুর্বল হয়ই না, মা কিন্তু আমাদের মনের আশা পূর্ণ করে। এই মুহূর্তে আমরা লঞ্চে উঠে পড়েছি। লঞ্চের অবস্থা খুবই জটিল গাইস। এই জায়গাটায় প্রশাসন ব্যবস্থা একটু ভালোভাবে যদি না নেয় তাহলে কিন্তু অনেকেরই বিপদ হতে পারে। তো চলো বিপদ এড়িয়ে আমরা কিন্তু বড় মাকে দেখতে যাবই। তো চলে এলাম নৈহাটির ফেরিঘাটে পৌঁছে গেছি। এই মুহূর্তে আমার সত্যি মনে এতটাই ভয় লাগছে যে ভাবছি যে ভিড় এড়িয়ে যেতে পারবো কি না। আর তোমাদের পুরোটাই অরবিন্দ রোডের প্রত্যেক কটা ঠাকুর পরপর শেয়ার করব। তো চলো দেখতে থাকো। ধর্ম হোক যার যার, বড় মা সবার। বড় মার কিন্তু মাহাত্ম্য অনেক। 100 বছরের পুরনো মা, মায়ের ইতিহাস অনেক গভীর। তোমরা যারা যা মায়ের কাছে চাইবে অবশ্যই কিন্তু মা শোনে, এবং আমি নিজেও সেটা পেয়েছি, তাই তোমাদেরকে জানাবো। অবশ্যই মাকে ভক্তি করো, অবশ্যই কমেন্টে একবার জয় মা বলে লেখো। আর এই দেখো ভিড়ের অবস্থা কি, মানে দম বন্ধ হয়ে আসছে মাকে একবার দর্শন করার আশায়। গাইস, সত্যি বলতে আমি জানি না কেন বড় মাকে দেখে আমার চোখে জল চলে এসছে, কারণ আমাদের অনেক রকম অনেক বড় বড় সমস্যার মুখ থেকে আমরা উঠছি। আর প্রত্যেক কটা কথাই মাকে জানালাম মন থেকে, জানি না মা কবে শুনবে, কবে সাড়া দেবে। অবশ্যই ভিডিওতে পুরোটা তো শেয়ার করা সম্ভব হয় না, তাই মনের ইচ্ছা মনের ভক্তি মনেই থেকে যায়। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে থাকো। আর জয় বড় মা একবার অবশ্যই কমেন্টে লিখে যেও। আমাদের পুজো খুব ভালো কেটেছে, তোমাদের পুজো কেমন কাটছে অবশ্যই জানাতে থাকো।
জয় বড় মা। জয় বড় মা।
গাইস, তো অনেক অপেক্ষার পরে অনেক ঘন্টা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাকে কিন্তু দেখার সুযোগ পেয়ে গেছি। আর তোমাদেরকেও আমরা ভিডিওর মাধ্যমে যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। হয়তো ক্যামেরাটা অনেকটাই নড়েছে, কিছু করার নেই, দেখতেই পাচ্ছ সামনে লক্ষ লক্ষ মানুষের ভিড়। তো খুব ভালো গেছে আমাদের পুজো। চলো আজকের মতো ভিডিও এইটুকুনি, পরের দিন দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। Tata, bye bye.